আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুবই লাক্সারিয়াস এবং স্পেশিয়াস একটা apartment নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা এতদিন বড় apartment চাচ্ছিলেন, আপনার চার বেডরুমের আড়াই হাজার তিন হাজার এরকম স্কোয়ার ফুটে যারা flat চাচ্ছিলেন দুই হাজার বাইশশো, তাদের জন্য আজকের এই চমৎকার apartment টা। সো আমরা কথা না বাড়িয়ে আমরা মূল apartment এ প্রবেশ করি। এই যে দেখেন, apartment এ ঢুকতেই কত বিশাল একটা ওপেন স্পেস। আপনারা দেখেন এখানে আপনার হচ্ছে প্রত্যেকটা জিনিস একদম নতুনভাবে আপনার হচ্ছে ইনস্টল করা হয়েছে। আবার একদম টাইলস থেকে শুরু করে যা যা আছে প্রত্যেকটা জিনিস নতুন। আপনার apartment টাতে একদম ব্র্যান্ড নিউ ফিল পাবেন আপনারা। এই দেখেন এই পাশে কত আপনার হচ্ছে মানে একদম ফাঁকা স্পেস আছে। এই পাশে একটা ছোট বাড়ি। সো এখন পর্যন্ত এখানে হাই রাইজ কোনো building হয় নাই, সো সেই জন্য আপনারা দক্ষিণ পাশটা পুরো ওপেন পাচ্ছেন। যদিও একটা কর্নার প্লট, এটা কর্নার প্লটে আপনার এমনিতেই দুই দিকে রাস্তা আছে, প্লাস দক্ষিণে হচ্ছে ওপেন। সো আপনার আলো বাতাসের কোনো কমতি নাই এখানে। দেখেন আপনার হচ্ছে কত বিশাল স্পেস। সো আপনারা যারা এতদিন বড় apartment খুঁজছিলেন, চার বেডরুমের apartment, এটা কিন্তু পঁচিশশো স্কোয়ার ফিটের আপনার হচ্ছে ছয় কাঠা জমিতে সিঙ্গেল ইউনিটের একটা flat. এটা হচ্ছে দেখেন ক্যাবিনেট স্পেস, কত সুন্দর একটা স্পেস এখানে। এটা হচ্ছে আপনার কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটা খুবই সুন্দর এবং চমৎকার সাইজের। দেখেন এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে নতুন আপনার হচ্ছে লাগানো হয়েছে। কমন ওয়াশরুমের এই পাশটাতে হচ্ছে আপনার গেস্ট বেড। দেখেন গেস্ট বেডটাতে, আর এখানে আপনার হচ্ছে দেখতেই পাচ্ছেন যে কত মানে রোদ ঝলমলে একটা পরিবেশ, কারণ আপনার এখানে কোনো ব্লকেজ নাই। আপনার হচ্ছে একদম বাসায় আপনার হচ্ছে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা আছে। দেখেন একদম ওপেন, আপনার দুই দিকে রাস্তা, এই পাশে একটা রোড আর এই পাশে আরও একটা রোড। এই পাশ থেকে দেখাই তাহলে বুঝবেন। এই দে এই দেখেন এই পাশে আরও একটা রোড। সো একদম খোলামেলা পরিবেশ। সো আপনারা যারা একটু খোলামেলা পরিবেশে থাকতে চান, একটা বড় apartment চাচ্ছেন, এটা হতে পারে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। সো আপনারা সুযোগটা হাতছাড়া করবেন না। এই হচ্ছে kitchen, দেখেন খুবই স্পেশিয়াস একটা kitchen, চমৎকার kitchen এটা। আপনার kitchen ক্যাবিনেট করে নিলে আপনার হচ্ছে জায়গাটাকে আরও বেশি ইউটিলাইজ করতে পারবেন। এবং এই পাশটাতে আছে আপনার হচ্ছে ইউটিলিটি এরিয়া, আপনার হচ্ছে সার্ভেন্ট বেডরুম, সাথেই হচ্ছে servant washroom, servant washroom, servant ওয়াশরুমটা বড়।
বা আপনারা যদি এই স্পেসটাকে ভেঙে কিচেনটাকে আরও বড় করতে চান সেই সুযোগ এখানে আছে। আর এই পাশে হচ্ছে একটা ব্যালকনি এবং হচ্ছে ডাউন ওয়াশ। সো ভিউয়ার্স, বুঝতেই পারছেন apartment এর আপনার হচ্ছে ইউটিলিটি এরিয়া এবং হচ্ছে বাদবাকি ফিচারগুলো কেমন। সো আপনারা সাথে থেকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর প্লাস আপনাদেরকে আর একটা জিনিস বলে রাখি, আমরা যেহেতু রেগুলার আপনার হচ্ছে apartment এর ভিডিও পোস্ট করি, সো আপনারা যারা প্রপার্টি ক্রয় অথবা বিক্রয় করতে যাচ্ছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার পরিচিত শুভাকাঙ্ক্ষী কেউ flat কিনতে চাইলে বা বিক্রি করতে চাইলে আমাদের কন্ট্যাক্টটা তাদের সাথে শেয়ার করে দিবেন। I hope আমরা তাদেরকে খুব ভালো সার্ভিস দিতে পারবো। সো বলতে বলতে আমরা চলে এসেছি হচ্ছে থার্ড বেডরুমে। এটা হচ্ছে apartment এর থার্ড বেডরুম এবং থার্ড বেডরুমটা হচ্ছে দক্ষিণ পাশে এবং দক্ষিণ পাশে হচ্ছে পুরো খোলামেলা। সো আপনারা বুঝতেই পারছেন যে দক্ষিণের আলো বাতাসটা কী পরিমাণে আসবে এই রুমটাতে। সো এই রুমে কখনো আপনার হচ্ছে আপনার সাফোকেশন বা ব্লকেজ এরকম হবে না কখনোই। আপনার এই হচ্ছে পুরো আপনার রুম। সো আমরা এখন চলে যাচ্ছি apartment এর সেকেন্ড বেডরুম যেটা বা সেকেন্ড মাস্টার বেডরুমে। সো এই হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুম। এটা আপনার হচ্ছে দক্ষিণ পূর্ব কর্নারটাতে দেখেন কত চমৎকার সাইজ এবং হচ্ছে একদম স্কোয়ার, কত সুন্দর লাগতেছে। সাথে একটা বেশ বড় একটা ব্যালকনি, আর সুইচগুলো দেখেন একদম নতুন। সো এই হচ্ছে এটা ব্যালকনি। ব্যালকনিটাও বেশ বড়, যে নামে মাত্র ব্যালকনি তা না, apartment টা যেরকম বড় ব্যালকনিটাও কিন্তু বড়। সো বড় apartment এর সাথে বড় একটা ব্যালকনি, যেটা হচ্ছে দক্ষিণ পূর্ব কর্নারে। সো আপনার খোলামেলা একটা চমৎকার পরিবেশের একটা flat. সো I hope আপনাদের পছন্দ হবে। আমি তাই আবারও বলছি, আপনারা যারা আপনার একটু বড় apartment চাচ্ছেন খোলামেলা পরিবেশে, সো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা ব্র্যান্ড নিউ apartment চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন, কারণ এই apartment টা আপনার যদিও প্রিভিয়াসলি হচ্ছে এটা ইউজ হয়েছে, কিন্তু বর্তমান কন্ডিশন একদম ব্র্যান্ড নিউর মতন আছে। কারণ হচ্ছে এখানে প্রত্যেকটা জিনিস যত ধরনের আপনার হচ্ছে ইকুইপমেন্ট আছে সব হচ্ছে নতুন করে ইনস্টল করা। আপনার কমোড থেকে শুরু করে সুইচ, আপনার দরজা, টাইলস, ইনফ্যাক্ট রংটা পর্যন্ত একদম নতুন করে করা। সো দেখেন আপনার কোনো জায়গায় আপনার কাছে মনে হবে না যে এটা used flat. সো একদম নতুন পুরো apartment টা। সো আপনারা যারা চাচ্ছেন এই টাইপের apartment, সো তারা আমাদের সাথে খুব শীঘ্রই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, বা আপনাদের যারা পরিচিত apartment কিনতে চাচ্ছে তাদেরকে আমাদের ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। I hope তারাও হচ্ছে আপনার বেনিফিটেড হবে। আর আমরা আপনার হচ্ছে মানে সর্বোচ্চ লেভেলের ভালো সহ মানে সেবা দেওয়ার আমরা চেষ্টা করব। সো এই দেখেন আমরা কথা বলতে বলতে মাস্টার বেডরুমে চলে আসছি। কত বিশাল একটা বেডরুম, মানে জাস্ট জায়ান্ট একটা বেডরুম বলা যায়।
পুরো আপনার হচ্ছে ফুল হাইটের উইন্ডো এখানে রোড সাইডে। সো দেখেন কত চমৎকার। আপনার হচ্ছে এই পাশে হচ্ছে প্রায় একশো ফিটের রোড। সো আপনারা হচ্ছে একদম খোলামেলা পরিবেশ পাবেন। আর হচ্ছে আপনার একটা ব্যালকনি, তো ব্যালকনির আগে আমি আপনাদেরকে ওয়াশরুমটা দেখাই। এই হচ্ছে ওয়াশরুম, দেখেন কত চমৎকার সাইজের একটা ওয়াশরুম। এখানে বেসিন, আপনার হচ্ছে কমোড, তারপর হচ্ছে শাওয়ার জোন। সো এক সাইডে থাকাতে পুরো ওয়াশরুমটা কখনোই আপনার ভিজবে না, ড্রাই থাকবে। আপনারা চাইলে এখানে আপনার বাথটাবা দিতে পারেন বা চাইলে শাওয়ার এনক্লোজার দিয়ে আলাদাও করতে পারেন। দেখেন কত চমৎকার সাইজের একটা ওয়াশরুম। সো ভিউয়ার্স, আপনারা যারা এই আউটস্ট্যান্ডিং apartment টার মালিক হতে চাচ্ছেন তারা দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যোগাযোগের জন্য আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। সো আপনারা সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে, apartment টা ভিজিট করবেন। I hope আপনাদের ভালো লাগবে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।